আপনার মোবাইলের ফুল ভলিউম দেওয়ার পরেও সাউন্ড কম শোনা যায়, মোবাইলের স্পিকার থেকে সাউন্ড অনেক কম পাচ্ছেন, সঠিক ভিডিওতে চলে এসেছেন। খুব সহজে আপনার মোবাইলের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে মোবাইলের স্পিকারের সাউন্ড বাড়াবেন আজকের এই ভিডিওটি দেখলে শিখে নিতে পারবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, প্রথমে কষ্ট করে লাইক করে দিন। আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করতে অনেক বেশি উৎসাহ পাব। যে মোবাইলের স্পিকারের সাউন্ড বাড়াতে চাচ্ছেন সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, দেন অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করে হিয়ারিং সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে হিয়ারিং ইনহ্যান্সমেন্ট লেখা থাকতে পারে, হিয়ারিং ইনহ্যান্সমেন্ট অথবা হিয়ারিং সেটিংসে ক্লিক করে মনো অডিও সেটিংসটি অন করে দিবেন। অনেকের মোবাইলে অ্যাক্সেসিবিলিটি সেটিংসে আসার পর মনো অডিও সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হবে। আমি আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি সব মোবাইলে খুঁজে পাবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন মনো অডিও, সেটিংসটি চলে আসবে। আপনি মনো অডিও সেটিংসটি অন করবেন। মোবাইল দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার মোবাইলের স্পিকারে ময়লা জমে গেছে। অতিরিক্ত ময়লা জমে থাকার কারণে মোবাইলের স্পিকার থেকে ভালো সাউন্ড পাচ্ছেন না। মোবাইলের স্পিকার পরিষ্কার করতে হবে। মোবাইলের স্পিকার পরিষ্কার করার জন্য কোনো মেকানিকের কাছে যেতে হবে না। গোপন একটি অ্যাপ দিয়ে খুব সহজে মোবাইলের স্পিকারের সব ময়লা পরিষ্কার করতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। দেন সার্চ বক্সে টাইপ করবেন মোবাইল স্পিকার ডাস্ট ক্লিনার, অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। মোবাইলের স্পিকার পরিষ্কার করার জন্য এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। নিচের দিকে কন্টিনিউ অপশন থাকবে, কন্টিনিউ ক্লিক করবেন। অটো ম্যানুয়াল ভাইব্রেশন তিনটি অপশন থাকবে, আপনি অটোতে ক্লিক করবেন। মোবাইলের ভলিউম প্লাস বাটনে ক্লিক করে ফুল ভলিউম করবেন। মোবাইলের ফুল ভলিউম দিবেন। 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার মোবাইলের স্পিকার থেকে অদ্ভুত শব্দ হবে, মোবাইলে অদ্ভুত কম্পন তৈরি হবে, যার ফলে মোবাইলের স্পিকার থেকে সব ময়লা বের হয়ে চলে আসবে।
আপনি অ্যাপটি একবার ট্রাই করে দেখুন। আমি সাউন্ড বন্ধ করে রেখেছি, তাই শব্দ শুনতে পাচ্ছেন না। আপনি অবশ্যই এইভাবে মোবাইলের স্পিকার পরিষ্কার করে নেবেন। 100% হয়ে গেলে ক্লিনিং is complete লেখা শো হবে, তার মানে মোবাইলের স্পিকার পরিষ্কার হয়ে গেছে। আপনি কিছুদিন পর পর অ্যাপটি ওপেন করে অটোতে ক্লিক করে স্পিকার পরিষ্কার করে নেবেন। মোবাইলের স্পিকার পরিষ্কার করা শেষ। এখন স্বাভাবিকভাবে মোবাইলের ভলিউম ফুল দিলে অনেক ভালো সাউন্ড পাবেন। আপনি যদি আরও বেশি সাউন্ড বুস্ট করতে চান তাহলে প্লে স্টোর থেকে আরও একটি অ্যাপ ইনস্টল করতে হবে। প্লে স্টোরে চলে আসার পর ভলিউম বুস্টার লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে ছোট্ট এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। সাইজে অনেক ছোট, তবে আপনার মোবাইলের সাউন্ড অনেক বেশি বাড়িয়ে দিবে। অ্যাপটি ইনস্টল হলে ওপেন করবেন, দেন অ্যালাউ দিয়ে দিবেন। খুব সহজ, এই অ্যাপটি ব্যবহার করা খুবই সহজ। দুইটি বার থাকবে, ভলিউম বার 100%-এ থাকবে, চেঞ্জ করতে হবে না। আপনি শুধু বুস্টের এই বারটি আঙ্গুল দিয়ে সোয়াইপ করে 20%-এ রাখবেন, 20%-এর উপরে দিবেন না। অবশ্যই এই অ্যাপটি 100% ভালো কাজ করবে। আবার অ্যাপটি যখন ব্যবহার করার প্রয়োজন হবে না, যখন অতিরিক্ত সাউন্ডের প্রয়োজন হবে না, তখন অ্যাপটি ওপেন করে স্টপ সার্ভিসে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, অ্যাপটি মোবাইল থেকে বন্ধ হয়ে যাবে। আবার প্রয়োজন হলে অ্যাপটি ওপেন করবেন, ওপেন করলেই মোবাইলের সাউন্ড বুস্ট হয়ে যাবে। বুস্ট আপনি তো অলরেডি কাস্টমাইজ করে রেখেছেন। আমি আবারও বলছি, বুস্ট 20%-এর উপরে দিবেন না। স্টপ সার্ভিসে ক্লিক করে অ্যাপটি স্টপ করে রাখতে পারবেন। এখন যেহেতু আপনি মোবাইলের গোপন একটি সেটিংস অন করে রাখার পর মোবাইলের স্পিকার পরিষ্কার করে নিয়েছেন, তাই স্বাভাবিকভাবে মোবাইলের স্পিকার থেকে অনেক ভালো সাউন্ড পাবেন, আরও বেশি মোবাইলের সাউন্ড বুস্ট করেও নিতে পারবেন। আজকের ছোট্ট ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।